পরীক্ষার হলে এই টাইপের অঙ্ক আসলে 90% স্টুডেন্টই মিলাইতে পারে না। এই জন্য আমি বলছি পরীক্ষার হলে এই অঙ্ক আসলে কেউই মিলাইতে পারে না, প্রায় একদম একটা হলে দুই একজন হয়তো মিলাইতে পারে এই টাইপের অঙ্কগুলো। অথচ যদি আপনি প্রশ্নটা বুঝে থাকেন ভাই 15 সেকেন্ডও লাগবে না। তার মানে আপনি কিন্তু সবার থেকে এগিয়ে থাকবেন পরীক্ষার হলে আজকে যদি এই টাইপের লাভ ক্ষতির কঠিন অঙ্কগুলো শিখতে পারেন। চলেন শুরু করা যাক। এইখানে দেখেন প্রথমে যে অঙ্কটা আছে আমাদের বলা আছে একটি সাইকেল 3600 টাকা বিক্রি করে 20% ক্ষতি হলো, কত টাকা বিক্রি করলে 16% লাভ হতো। আমরা বারবার বলতেছি এই টাইপের অঙ্ক হলে ক্রয় মূল্য সবসময় কত পার্সেন্ট ধরবো, ক্রয় মূল্য হইতেছে 100%। এইটা বুঝলেই হয়ে যাবে। ক্রয় মূল্য আমার 100%, 20% ক্ষতিতে আমি বিক্রি করছি, তাহলে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? আমি 100 টাকা থেকে 20 টাকা লস করছি, তাহলে আমার আছে কয় টাকা? 80%। বিক্রয় মূল্য হইতেছে 80%। এখন আমার বলতেছে কত টাকা বিক্রি করলে 16% লাভ হবে, তাহলে 100 টাকা যদি ক্রয় মূল্য হয় 16% লাভে বিক্রয় মূল্য কত টাকা হবে? 116%। এইটুকু তো আমরা সবাই বুঝছি, তাই না? এখন কিন্তু অঙ্ক হয়ে গেছে। এখন খেয়াল করে দেখেন এত টাকায় বিক্রি করায় 20% ক্ষতি হয়, তার মানে 20% ক্ষতিতে এটাও বিক্রয় মূল্য, আবার 20% ক্ষতিতে এটাও কিন্তু বিক্রয় মূল্য। এই বিক্রয় মূল্যটা হইতেছে পার্সেন্টেজে, 20% ক্ষতিতে বিক্রয় মূল্য এটা, আবার এটাও কিন্তু বিক্রয় মূল্য টাকার হিসাবে, দুইটাই বিক্রয় মূল্য, একই অঙ্কের দুইটাই বিক্রয় মূল্য পরস্পর সমান, যে কথাটা আমি বারবার বলি। হ্যাঁ, এখন 1% সমান কত দেখেন তো, নিচে হইতেছে 80। আমার বের করতে হবে কার ভ্যালু, এই যে 16% লাভে 116%-এর ভ্যালু কত, 116% সমান কত, খেয়াল করে দেখেন নিচে হইতেছে কত 80, উপরে হইতেছে কত 116। এখন কাটাকাটি করে, কাটাকাটি করলে এটা চলে আসবে। তো আপনি কাটাকাটিটা করে নেবেন। আমরা যেহেতু আর একটা অঙ্ক করবো ওইটা দেখাই, একই অঙ্ক দেখেন। এটা কি হইতেছে, একটি সাইকেল এত টাকা বিক্রি করে 10% ক্ষতি হয়, কত টাকা বিক্রি করলে 12% লাভ হবে। তাহলে এটা ক্রয় মূল্য কত, যে কোনো অঙ্কের ক্ষেত্রে আমরা ক্রয় মূল্য ধরি 100%। ক্রয় মূল্যটা কত পার্সেন্ট? 100%। এবং ক্রয় মূল্য যদি 100% হয়, 10% ক্ষতি দিচ্ছি, 100 টাকা থেকে আমি 10% ক্ষতি দিয়েছি, আর বিক্রয় মূল্য কত টাকা তাহলে বিক্রি করলাম 90%। এখন আমাদের বলতেছে কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে, 10% লাভে বিক্রয় মূল্য কত হয়, 100 যোগ 10, এটা তো আমাদের এটা 90%, এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, দুইটা বিক্রয় মূল্য কিন্তু পরস্পর সমান। 90% সমান 7200, তাহলে 1% সমান কত কত দেখেন 7200 বাই 90, আমরা বের করতে হবে কত, 112% সমান কত, তার মানে 7200 ইন্টু 112 নিচে হইতেছে 90, 0 0 কাটা 8 নং 72 0, এখানে গুণ করলে কত হইতেছে 8 দুগুণে 16 6 9 8 0, দেখেন বের হইতেছে না। এখন যদি আপনি পারেন এই অঙ্কটা আপনি নিজে নিজে করেন, এই অঙ্কের অ্যান্সারটা আপনি নিজে নিজে একটু করেন, দেখি কে কে পারেন। এগুলা কিন্তু অনেক জটিল টাইপের অঙ্ক, নর্মালি আপনি বই খুলে দেখবেন যে হিজিবিজি ভাবে করা, আমি কিন্তু একদম বেসিক বুঝে বুঝে শর্টকাটে করে দিলাম।